মা দর্দ জাহা গায়রে খুদা ইয়ার নাদারম, মা দর্দ জাহা গায়রে খুদা ইয়ার নাদারম, জুজিয়াত খুদা হি চে দিগর কার নাদারম, জুজিয়াত খুদা হি চে দিগর কার নাদারম। मैं आशिक मौला हूँ मेरी इश्क निराला, मैं आशिक मौला हूँ मेरी इश्क निराला, जुमला जहां जिसकी तजल्ली से उजाला, जुमला जहां जिसकी तजल्ली से उजाला। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। চিৎকার মেরে বলি না আল্লাহু আকবার। এ ভাই বাবা শুনেন গো, এই পৃথিবীর মধ্যে আপনিও ছিলেন না, আমিও ছিলাম না, নাকি ছিলাম? কেউ ছিলাম? কেউ থাকবো? আপনিও যাবেন কবরে, আমিও যাব কবরে। কবরে যাওয়া লাগবে কি লাগবে না? এ ভাই বাবা শুনেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই পৃথিবীর মধ্যে পাঠাইলেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করলেন। কেমন ভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন? আল্লাহ তাআলা বলেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন, এরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর করে তোমাদেরকে বানাইলাম। বলেন, সবচেয়ে সুন্দর কারা? সবচেয়ে সুন্দর? আমরা তো মাঝে মধ্যে বলি, চাঁদ এত সুন্দর, ফুল এত সুন্দর, জমিন এত সুন্দর, আসমান এত সুন্দর। আল্লাহ বলে, না রে না, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর হলো মানুষ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি, সবচেয়ে দামি করে বানাইলেন আল্লাহ তাআলা মানুষ। এ ভাই বাবা, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত এত নিয়ামত দান করলেন, এত এত নিয়ামত দান করলেন। আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলে, আরে মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে এত এত নিয়ামত দিলাম গো, গণনা করে পৃথিবীর কেউ শেষ করতে পারবে না। আসমান থেকে জমিন পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ অসংখ্য অগণিত নিয়ামত আমাদেরকে দিলেন। কাকে দিলেন?
এ ভাই বাবা, আপনার আমার সাড়ে তিন হাত বডির মধ্যে আল্লাহ কত নিয়ামত দান করলেন। অনেকেই তো আমরা মনে করি না গো না, আমরা তো গরিব মানুষ, আল্লাহ তাআলা আমাদেরকে তেমন কিছু নিয়ামত দেয় নাই। না না, আমার আল্লাহ আমাকে একটা বড় বাড়ির মালিক বানায় নাই, গাড়ির মালিক বানায় নাই, মিল কারখানার মালিক বানায় নাই, আল্লাহ আমাকে কোনো নিয়ামতই দিল না। আল্লাহ তাআলা তার উপরে বলেন অনেক অনেক নিয়ামত দিলেন, অসংখ্য অগণিত নিয়ামত দিলেন। কোথায় দিলেন আমরা তো দেখি না। এ ভাই বাবা, আপনি আমি যদি একটু চিন্তা করি, আল্লাহ তাআলা আমাদেরকে বিনা দরখাস্তে চক্ষু দিলেন। কে দিয়েছেন? দুইটা চোখের দাম কত? আল্লাহ তাআলা আপনাকে হাত দিলেন, আমাকে আপনাকে আল্লাহ পা দিলেন, হাড় দিলেন, কিডনি দিলেন, কান দিলেন, জবান দিলেন। কে দিয়েছেন? আল্লাহ তাআলা ইচ্ছা করলে আপনাকে আমাকে বোবা বানাইতে পারতেন, আল্লাহ ইচ্ছা করলে আপনাকে আমাকে অন্ধ বানাইতে পারতেন, আতুর ল্যাংড়া বানাইতে পারতেন। না রে না, আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখলেন, চক্ষু দিলেন, জবান দিলেন, কান দিলেন, হাত দিলেন, পা দিলেন। কে দিয়েছেন? আর জোরে কে দিয়েছেন? অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ দিলেন। কেন দিলেন? কেন আল্লাহ তাআলা দিলেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন্দেগি আমদ বরায়ে বন্দেগি, জিন্দেগি আমদ বরায়ে বন্দেগি, বন্দেগি কোন বন্দেগি কোন বন্দেগি, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দেগি, বন্দেগি কোন বন্দেগি কোন বন্দেগি। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত কেন দিলাম শোনো। এরে মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে এত এত নিয়ামত দিলাম গো, তোমরা যেন আমি আল্লাহর গোলামি করো, আমি আল্লাহর হুকুমগুলি মানো, আমি আল্লাহর কথা অনুযায়ী চলো, আমি আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ সব দিলেন। বলেন ঠিক কি ঠিকই না? অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন আল্লাহর গোলামি করার জন্য। বলেন কার গোলামি? আপনি আমি সকলে আমরা কার গোলাম? জিন্দেগি জিন্দেগি আমদ গি কুন বন্দেগি, দুনিয়াদারি নেহি হামকো জরুরত, গুলাম আপনা বানা হামকো খুদায়া। এ ভাই বাবা, আল্লাহওয়ালা বুজুর্গরা আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহর দরবারে দোয়া করেন, ওরে মালিক, আমি দুনিয়াদারি চাই না, আমি শুধু চাই আমি যেন তোমার গোলামি করতে পারি। কার গোলামি?
এ ভাই বাবা, অল্প দিনের জিন্দিগি আল্লাহ আপনাকে আমাকে দিলেন, আমরা যেন করতে পারি বন্দেগি, আল্লাহর গোলামি, আল্লাহর গোলামি। এ ভাই শুনেন গো, রাস্তা দিয়ে যখন যাই মাঝে মধ্যে গাড়ির পিছনে লেখা দেখি বিরতিহীন গাড়ি। কি গাড়ি? বিরতিহীন গাড়ি। আমি তো মাঝে মধ্যেই চিন্তা করি, না রে না, যেই গাড়িগুলির পিছনে লেখা আছে বিরতিহীন গাড়ি, এই গাড়িগুলি বিরতিহীন গাড়ি না, এই গাড়ি মাঝে মধ্যে বিরতি নেয়, গন্তব্যের মধ্যে বিরতি নিবে, আর গাড়িটা চলবে না, স্টার্ট বন্ধ করে দিবে। এমন একটা গাড়ি যেই গাড়ির কোনো বিরতি নাই, সব সময় চলেন, ওই গাড়িটা আবার কোন গাড়ি? এ আমার ভাই বাবা, আমার যুবক বন্ধু, আমার মা বোন, আপনার আমার হায়াত নামক গাড়ি, এই গাড়িটা হলো বিরতিহীন গাড়িটা বিরতিহীন। ও দোস্ত শুনেন, আমরা ঘুমায় থাকলেও আমাদের গাড়িটা চলে, আমরা সজাগ থাকলেও আমাদের গাড়ি চলে, আমরা মাহফিলের মধ্যে আসলেও আমাদের গাড়ি চলে, মাহফিলে না আসলেও গাড়ি চলে, আল্লাহর গোলামি করলেও গাড়িটা চলে, আল্লাহর নাফরমানি করলেও গাড়ি চলে, নামাজ পড়লেও গাড়ি চলে, নামাজ না পড়লেও গাড়ি চলে। যুবক বন্ধু, আমার ভাই বাবা, আমার মা বোন, আমি আপনাদেরকে বলে যাই, আপনার আমার গাড়িটা কিন্তু টিক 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 করে চলতেছে চলতেছে। তবে আল্লাহর নবী বলেন, আমার উম্মত শোনো, তোমার আমার গাড়ি বেশি দিন চলবে না দোস্ত, বেশি দিন চলবে না। হঠাৎ করে আপনার আমার গাড়িটা থেমে যাবে, আপনার আমার গাড়িটা বন্ধ হয়ে যাবে। ওই দিন আপনাকে আমাকে দুনিয়ার কেউ রাখবে না, দুনিয়ার কেউ রাখবে না, কেউ না। আপনাকে আমাকে এক জায়গার মধ্যে নিয়ে যাবেন, যার নাম হলো কবর। বলেন না নাম কি? যার নাম হলো কবর। ও দোস্ত, আপনাকে আমাকে কবরের মধ্যে রেখে আসবে। আরে দোস্ত, কবরটা কি জিনিস? আল্লাহর নবী বলেন, আল কবরু রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নবী বলেন, উম্মত শোনো শোনো, ওই কবরটা এমন হবে, কারু জন্য হবে জান্নাতের বাগান, আবার কারু জন্য হবে জাহান্নামের আগুনের গর্ত। দোস্ত, কারো জন্য জান্নাতের বাগান, আবার কারো জন্য জাহান্নামের আগুনের গর্ত। আরে ভাই, কাদের জন্য কবরটা জান্নাতের বাগান হবে? কার জন্য হবে? আমার কোন মা বোনের জন্য হবে? আমার কোন ভাই বাবার জন্য আল্লাহ তাআলা কবরটাকে জান্নাতের বাগান করবেন? শুনেন শুনেন, অল্প দিন, কয়েকটা দিন যদি মালিকের গোলামি করতে পারি, কয়েকটা দিন যদি আল্লাহর গোলামি করতে পারি, আল্লাহর হুকুম মানতে পারি, নবীর আদর্শ অনুযায়ী যদি কয়েকটা দিন চলতে পারি, আপনিও যাবেন কবরে, আমিও যাব কবরে। যেই বান্দারা, যেই বান্দিরা, আল্লাহর বান্দিরা কবরে যাবে, আল্লাহর গোলামি করে কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা বলবেন, আমার ফেরেশতারা দেখো, আমার বন্ধু কবরে চলে আসছে।
যারা দুনিয়াতে গোলামি করবে তারা যখন কবরে যাবে আল্লাহ ঘোষণা করবেন আমার বন্ধু কবরে আসছে। কথা আপনারা বুঝেন নাই? দুনিয়াতে যারা গোলামি করবে তারা যখন কবরে যাবে তো আল্লাহ কি ঘোষণা করবেন? আমার বন্ধু কবরে আসছে। দোস্ত, কয়েকটা দিন যদি গোলামি করতে পারি তো আল্লাহর বন্ধু হয়ে কবরে যাইতে পারবো। যদি আল্লাহর বন্ধু হয়ে কবরে যাই তাহলে আল্লাহ তাআলা আপনার আমার সাথে কি আচরণ করবেন? আরে দুনিয়ার মধ্যে যদি বন্ধুর বাড়িতে বন্ধু যায় তো বন্ধুর জন্য বন্ধু অনেক কিছু ব্যবস্থা করেন, বন্ধুর জন্য বন্ধু সুন্দর চাদরের ব্যবস্থা করেন, সুন্দর বিছানার ব্যবস্থা করেন, সুন্দর আপ্যায়নের ব্যবস্থা করেন। আল্লাহ তাআলা ঘোষণা করবেন, ফেরেশতারা যাও, আমার বন্ধু যেহেতু কবরের মধ্যে আসছে, এই কবরটার মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দাও, কবরটাকে নূরে নূরান্বিত করে দাও, কবরের মধ্যে আমার বন্ধুর সাথীর ব্যবস্থা করে দাও, আমার বন্ধু যেন একা একা না থাকে। দোস্ত, কবরের সাথী হয়ে যাবে। জানেন কবরের সাথী হবে কারা? আপনার আমার নামাজ কবরের সাথী হবে, রোজা কবরের সাথী হবে, দোয়া কবরের সাথী হবে, হজ যাকাত এগুলি কবরের সাথী হয়ে যাবে। আহ দোস্ত, আপনিও কবরে যাবেন, আমিও কবরে যাব। বলেন যাইতে হবে না? বলেন না কবরে যাইতে হবে না? আপনিও কবরে যাবেন, আমিও কবরে যাব। এ ভাই বাবা, আল্লাহওয়ালারা যখন কবরের মধ্যে যাবে গো, আমার আল্লাহ ঘোষণা করবেন, ও ফেরেশতারা, আমার বন্ধু কবরের মধ্যে আসছে গো, এই কবর জান্নাতের বিছানা বিছাইয়া দাও, কবরটাকে নূরে নূরান্বিত করে দাও, জান্নাতের সাথে একটা সম্পর্ক করে দাও, কবরটা হয়ে যাবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। বিছানা যত আরামের, ঘর যত আরামের, ঘুম তত মজার। বলেন ঠিক কি ঠিকই না? আল্লাহওয়ালারা যখন কবরের মধ্যে যাবে, জান্নাতের বিছানা যখন পাইবে, এমন মজার একটা ঘুম দিবে, এক ঘুমে কিয়ামত হয়ে যাবে। আল্লাহওয়ালারা কবরে গিয়া ঘুম দিবে, এক ঘুমে কিয়ামত হয়ে যাবে। ফেরেশতারা যখন ডাকবে, ওঠো গো, কিয়ামত হয়ে গেল, ওঠো। না না, আল্লাহওয়ালারা উঠতে চাবে না, আরামে আরামে তারা ঘুমাইবে। তখন তারাই বলবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা। তখন বলবে, কে গো, আরামে আরামে ঘুমাইলাম, কি জন্য আমাদেরকে ডাকো? ফেরেশতারা বলবে, ওঠো গো, আর ঘুমাইতে পারবা না। ওই যে ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে ফু দিয়েছেন, এখন কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেল। এ ভাই বাবা, কিয়ামতের কথা যখন শুনবে সমস্ত মানুষগুলি লাফাইয়া লাফাইয়া উঠবে। ওই দিন আপনি উঠবেন, আমিও উঠবো, সমস্ত নবী পয়গম্বর উঠবে। বলেন উঠতে হবে কি হবে না? খৌফে খোদা রজমে হাশর নফসি নফসি হর পয়গম্বর, উম্মতি উম্মতি কাহে মিমো হাও মিমো দল। ওই হাসরের ময়দানে সমস্ত নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করে দৌড়াইবে।
হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, কেমন একটা পরিস্থিতি হয়ে যাবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বলেন, ওগো নবী, হাসরের মাঠটা কেমন হবে আপনি একটু বলেন গো। আল্লাহর নবী বলেন, আয়েশা রে, হাসরের মাঠটা হবে এমন একটা মাঠ, পুরুষগুলি উঠবে, মহিলারা উঠবে, পুরুষের মাথার মধ্যে কাপড় থাকবে না, মহিলাদের মাথার মধ্যেও কাপড় থাকবে না। ও আয়েশা শোনো গো, পুরুষ মহিলা কারু পায়ের মধ্যে জুতা স্যান্ডেল থাকবে না, কারু মাথার মধ্যে কাপড় থাকবে না, গায়ের মধ্যে পোশাক থাকবে না। সমস্ত পুরুষ মহিলা আউলা কেশে পাগলের বেশে ইয়া নফসি ইয়া নফসি করে কান্না করবে। আম্মা জান আয়েশা বলেন, ওগো নবী, ওই হাসরের ময়দানে আমি আয়েশার অবস্থাটা কেমন হবে, কেমন হবে? দয়ার নবী বললেন, আয়েশা রে, ওই হাসরের ময়দানে তোমার গায়েও কোনো পোশাক থাকবে না, তোমার মাথায়ও কোনো কাপড় থাকবে না, তোমার পায়েও কোনো জুতা স্যান্ডেল থাকবে না, তুমিও উলঙ্গ হয়ে আউলা কেশে পাগলের বেশে ইয়া নফসি ইয়া নফসি করে কান্না করবা। আম্মা জান আয়েশা বলেন, ওগো নবী, ওই হাসরের ময়দানে আমার অবস্থাটা যদি এমন হয়ে যায়, আমার কি লজ্জা লাগবে না, শরম লাগবে না? আল্লাহর নবীর ঘোষণা, আয়েশারে না, ওই হাসরের ময়দানে তোমার কোনো লজ্জা শরম লাগবে না, কারণ কেউ তোমার দিকে তাকাইবে না, তুমিও কারো দিকে তাকাইতে পারবা না। সমস্ত মানুষগুলি আকাশের দিকে তাকাইবে, ইয়া নফসি ইয়া নফসি করে দৌড়াইবে। এ ভাই, অল্প কয়েকটা দিন যদি মালিকের গোলামি করতে পারি, অল্প কয়েকটা দিন যদি আল্লাহর হুকুম মানতে পারি, ওই হাসরের ময়দানে আল্লাহ তাআলা প্রত্যেকের হাতে হাতে আমলনামা দিবেন। কেউ পাবে ডান হাতে আমলনামা, কেউ পাবে বাম হাতে আমলনামা। যারা আল্লাহর গোলামি করবে ডান হাতে আমলনামা পাবে, যারা আল্লাহর নাফরমানি করবে বাম হাতে আমলনামা পাবে। প্রত্যেকটা মানুষ আমলনামাগুলি পাওয়ার পর চোখের পানিগুলি ছেড়ে দিয়ে কান্না করবে। সকল মানুষগুলি বলবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওরে মালিক, কেমন আমলনামা দিলা গো? যারা নেককার তারাও বলবে, আল্লাহ তুমি কেমন আমলনামা দিলা। একটা ছোট্ট আমল করেছিলাম, একবার আলহামদুলিল্লাহ বলেছিলাম, একবার সুবহানাল্লাহ বলেছিলাম, এর এতগুলি নেকি দেখতেছি, এতগুলি নেকি দেখতেছি। ওরে মালিক, আমাকে আবার দুনিয়ার মধ্যে পাঠাও, যদি পাঠাও গো আল্লাহ, আমি সব সময় তোমার ইবাদত বন্দিগি করব, কোনো দিন বাহিরে যাব না, সব সময় শুধু ইবাদত বন্দিগি করব। আল্লাহ কি আর পাঠাইবেন?
যারা নাফরমান তারাও বলবে, আল্লাহ একটা ছোট্ট গুনাহ বড় গুনাহ কোনো গুনাই তো তুমি ছাড়ো নাই, আবার দুনিয়ার মধ্যে পাঠাও। আল্লাহ কোনোদিন গুনাহ করব না, কোনোদিন নাফরমানি করব না। না রে ভাই না, আর আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইবে না। অল্প কয়েকটা দিন যদি মালিকের গোলামি করতে পারি, যদি আল্লাহর হুকুম মানতে পারি, আল্লাহ কবরটা রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগান করে দিবেন। হাসরের ময়দানে আল্লাহ ডান হাতে আমল নামা দিবেন, আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়া দিবেন।